ফেরেশতারা বলে উঠলেন, আমরা লূতকে রক্ষা করব, লূত পরিবারের সদস্যদেরকে রক্ষা করব, তবে তার স্ত্রীকে ব্যতীত, কেননা তার স্ত্রী পিছনে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত। অন্যত্র আল্লাহ তাআলা বলছেন, সূরা হুদ 68 থেকে 71 নম্বর আয়াত লক্ষ্য করলে দেখা যাবে, আল্লাহ তাআলা বলতেছেন, আলা ইন্না সামুদা কাফারু রাব্বাহুম আলা বু'দাল লিসামুদ। লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা কুফরিতে লিপ্ত হয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে হেয় প্রতিপন্ন করেছিল, ফলে তাদেরকে অপমানিত করা হয়েছে, ধ্বংস করা হয়েছে। ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিমা বিল বুশরা, যখন সুদর্শনশীল যুবক রূপে ফেরেশতারা ইব্রাহিম আলাইহিস সালামের গৃহে প্রবেশ করলেন, ক্বালু সালামা, ফেরেশতারা ইব্রাহিম আলাইহিস সালামকে সালাম প্রদান করলেন। ক্বালা সালামুন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলে উঠলেন সালামুন। এইখানে কিছু ব্যাককল মুনকিরিনে হাদিস আছে না, হাদিস অস্বীকারী, এরা সালাম দেয়, কয় সালামুন। ইব্রাহিম আলাইহিস সালাম সালামের উত্তর দিলেন ফেরেশতাদের সালামুন, মানে ওদের কথা হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই কথা তো কোরআনে নাই, হাদিসে আছে। সুতরাং আমরা হাদিস মানি না, কোরআন মানি। মূর্খ কোথাকার, বেয়াকুব কোথাকার। এখানে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কথাকে, ঘটনাকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষণীয়র জন্য বিবরণ দিচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মকে আমাদের ধর্ম, শরীয়তকে আমাদের শরীয়ত। ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত আমাদের শরীয়ত নয়, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা আমাদেরকে করতে বলেছেন, যেটা নিষেধ করেছেন, সেটাই করতে হবে। তার মানে এই নয় যে আমরা ইব্রাহিম আলাইহিস সালামকে খাটো করে দেখব, ব্যাপারটা এমন নয়। তিনি মুসলিম জাতির পিতা, যেটা আল্লাহর নবী মানতে বলেছেন সেটাই আমাদেরকে মানতে হবে। যা হোক, ক্বালা সালামুন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন সালামুন। ফেরেশতারা সুসংবাদ নিয়ে আসলো। ফামা লাবিসা আন জাআ বিইজলি হানিদ। ইব্রাহিম আলাইহিস সালামের একটা বৈশিষ্ট্য ছিল, গুণ ছিল, কে বলতে পারবেন সেই গুণটা কি? অতিথি আসলে ইব্রাহিম আলাইহিস সালাম একজন অতিথি পরায়ণ ব্যক্তি ছিলেন। তিনি অতিথিদেরকে খুব সম্মান করতেন, যত্ন করতেন। যখন ফেরেশতারা চলে এসেছে, বুঝতে পারলেন যে আমার গৃহে অতিথি এসেছে, সঙ্গে সঙ্গে একটা গরু জবাই করলেন, সুবহানাল্লাহ, অথবা একটা কাবাবকৃত বাছুর নিয়ে আসলেন ফেরেশতাদের সামনে। ফালাম্মা রাআ আইদিহিম লা তাসিলু ইলা নাকিরাহুম, কিন্তু ওই অতিথিরা খাবারে হাত দিলেন না, খাবার খেলেন না। সেই সময় ডাকাতি যারা করত তাদের বৈশিষ্ট্য ছিল, যেই বাড়িতে ডাকাতি করবে তারা ওই বাড়িতে কোনো কিছু খেত না, খাবার স্পর্শই করত না। ইব্রাহিম আলাইহিস সালামের অতিথিদের সামনে যখন তিনি গরু জবাই করে কাবাবকৃত গোশত বিতরণ করলেন, তখন ওই অতিথিরা খাবারে হাত দিল না, খাবার স্পর্শই করলো না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন, হায় হায় হায়, কি বুঝি হয় আজকে আমার বাড়িতে ডাকাতি হয় কিনা, আমরা ক্ষতিগ্রস্তই হই কিনা। ওয়াউজাসা মিনহুম খীফাতান, তার অন্তরের মধ্যে ভয় সঞ্চারিত হয়ে গেল। ক্বালু লা তাখাফ ইন্না উরসিলনা ইলা কওমি লূতিন, তখন ফেরেশতারা বলে উঠল, ভয় পাবার কিছুই নেই, আমরা লূত সম্প্রদায়ের প্রতি প্রেরিত হয়েছি, আমরা লূত সম্প্রদায়ের প্রতি প্রেরিত হয়েছি। ওয়া আমরাতুহু কাইমাতুন ফাযাহিকাত, তখন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা সেখানে দাঁড়িয়েছিলেন, মুসকি মুসকি হেসে দিলেন। ফাবাশশারনাকা বিইসহাক ওয়া মিন ওয়ারাই ইসহাক ইয়াকুব, তখন ফেরেশতারা ইসহাক ও ইসহাকের পরবর্তী ইয়াকুবের সুসংবাদ প্রদান করলেন। সুবহানাল্লাহ। বৃদ্ধ মানুষ, ঘটনা লম্বা চওড়া, ওই জন্য বলছিলাম বলতে গেলে সময় লাগবে, এমনিতেই সময় হয়ে গিয়েছে। যা হোক, আমি আর একটু সময় নিব, ধৈর্য সহকারে শোনার চেষ্টা করুন। বন্ধা মহিলা, বৃদ্ধ পুরুষ, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানের সুসংবাদ প্রদান করলেন। ওয়ানাব্বিউহুম আন যাইফি ইব্রাহিম, তাদেরকে বলুন ইব্রাহিম আলাইহিস সালামের কথা। ইজ দাখালু আলাইহি ফাকালু সালামান, ফেরেশতারা এসে সালাম প্রদান করলেন। ক্বালা ইন্না মিনকুম আজিলুন, তিনি তাদের ব্যাপারে চিন্তিত হয়ে গেলেন, হায় হায় হায়, ফেরেশতারা আসলো, অতিথিরা আসলো, অতিথিরা খাবার খেলো না, আমার বুঝি কোনো ডাকাতি হয়, আমার বুঝি চুরি হয়ে যায়। ক্বালু লা তাওজাল ইন্না নুবাশশিরুকা বিগুলামিন আলিম, তখন ফেরেশতারা সুসংবাদ প্রদান করলেন, নিশ্চয়ই আমরা আপনাকে একটা জ্ঞানী পুত্র সংবাদের, একটা জ্ঞানী পুত্র সন্তানের সুসংবাদ প্রদান করছি। ক্বালা আবাশশারতুমুনি আলা আম্মাসানিয়াল কিবারু ফাবিমা তুবাশশিরুন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম হেসে উঠে বলে উঠলেন, আরে তোমরা আমাকে কি সুসংবাদ দিচ্ছ, আমি বৃদ্ধ মানুষ, আমার আবার সন্তান হবে। ক্বালা বাশশারনাকা বিল হাক্কি ফালা তাকুনান্না মিনাল কানিতিন, ফেরেশতারা বলে উঠলো, আমরা সত্য সুসংবাদ প্রদান করছি। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। ক্বালা ওয়া মান ইয়াকনাতু মির রাহমাতি রাব্বিহি ইল্লা যাল্লুন, ফেরেশতারা বলে উঠলো, একমাত্র পথ ভ্রষ্ট ব্যক্তিরা ছাড়া কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। ক্বালা ফামা খাতবুকুম আইয়ুহাল মুরসালুন, এবারে ইব্রাহিম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলেন, ফেরেশতারা তোমাদের আর কি কোনো উদ্দেশ্য আছে, আর কি কোনো বিশেষ কারণে তোমরা এসেছো? ক্বালু ইন্না উরসিলনা ইলা কওমিন মুজরিমিন, তখন ফেরেশতারা বলতেছেন, আমরা একটা জালেম সম্প্রদায়কে ধ্বংস করার জন্য এসেছি। ইল্লা আলা লুতিন, তবে লূত পরিবার ব্যতীত লূত আলাইহিস সালামকে আমরা ধ্বংস করব না। ইন্না লামুনাজ্জুহুম আজমাইন, তাদেরকে রক্ষা করব। ইল্লা ইমরাআতাহু, তার স্ত্রী ব্যতীত। কদ্দারনাহা ইন্নাহা লামিনাল গাবিরিন, কেননা তার স্ত্রীও ধ্বংসপ্রাপ্ত, পিছনে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত। ফালাম্মা জাআ লূতিল মুরসালিন, তখন ফেরেশতারা লূত আলাইহিস সালামের নিকটে আসলো। এই ঘটনাটুকুই হচ্ছে মূল ঘটনা।